নয়শো পঞ্চাশ বছরের সতর্কতা, নূহ আলাইহিসসালামের জাহাজের অজানা রহস্য, এক ভয়ঙ্কর আজাব। এমন এক যুগ যখন মানুষের হৃদয় পাথরের চেয়েও শক্ত হয়ে গিয়েছিল। তারা তাদের সৃষ্টিকর্তাকে ভুলে মাথা নত করত পাথরের মূর্তির পায়ে। সাড়ে নয়শো বছর, হ্যাঁ, দীর্ঘ সাড়ে নয়শো বছর ধরে একজন মানুষ তাদের ডেকেছেন, কিন্তু বিনিময়ে জুটেছে শুধু উপহাস আর পাথর। তাদের স্পর্ধা এতটাই বেড়ে গিয়েছিল যে খোদ মরুভূমির মাঝখানে যখন আল্লাহর নবী জাহাজ বানাচ্ছিলেন, তখন তারা হাসতে হাসতে গড়াগড়ি খেয়ে বলেছিল, ওহে নূহ, তুমি কি পাগল হয়ে গেছ? এই তপ্ত বালুর উপর দিয়ে তোমার জাহাজ চলবে কি করে? পানি কোথায়? কিন্তু তারা জানত না তাদের পায়ের নিচের মাটি তাদের সাথে বিশ্বাসঘাতকতা করতে যাচ্ছে। তারা জানত না আগুন থাকার কথা যে চুলায়, ঠিক সেখান থেকেই উথলে উঠবে সর্বগ্রাসী পানি। মুহূর্তের মধ্যে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হল, আর জমিন ফেটে বের হল মৃত্যু। চোখের পলকে ঢেউগুলো পাহাড়ের সমান উঁচু হয়ে আছড়ে পড়ল, আর সেই ভয়ঙ্কর জলোচ্ছ্বাস যা একজন নবীকে তার কলিজার টুকরা সন্তান থেকে চিরতরে আলাদা করে দিল। যে পৃথিবী ছিল পাপে পরিপূর্ণ তা তলিয়ে গেল পানির অতল গহ্বরে। আর সেই মহাপ্রলয়ের পর সম্পূর্ণ নতুন এক পৃথিবীর সূচনা হল, একটিমাত্র কাঠের জাহাজের ওপর ভর করে। কি ছিল সেই লোমহর্ষক দিনের ইতিহাস? পৃথিবীর ইতিহাস তখনও স্বচ্ছ ছিল। মানুষ এক আল্লাহর ইবাদত করত, কিন্তু শয়তান এক অভিনব ধোঁকা নিয়ে এলো। নেককার মানুষের মূর্তি বানাও, শুধু স্মৃতির জন্য। ব্যাস, সেই স্মৃতির দোহাই দিয়ে শুরু হল পৃথিবীর বুকে সর্বপ্রথম মূর্তি পূজা বা শিরক। আল্লাহ এই পথভ্রষ্ট জাতিকে ফেরাতে পাঠালেন হজরত নূহ আলাইহিসসালামকে। তিনি এক দুই বছর নয়, দীর্ঘ সাড়ে নশো বছর ধরে তাদের দিনের দাওয়াত দিলেন। কিন্তু তারা এতটাই অন্ধ ছিল যে নবীকে দেখলেই কানে আঙুল দিত আর কাপড় দিয়ে মুখ ঢেকে ফেলত। তারা চ্যালেঞ্জ করত এবং বলত, হে নূহ, পারলে তোমার আজাব নিয়ে এসো। কিন্তু আজাব কি সাথে সাথেই এসেছিল? না, শুরু হলো এক কঠিন ধৈর্যের পরীক্ষা। পানি আসার জন্য হজরত নূহ আলাইহিসসালামকে অপেক্ষা করতে হয়েছিল দীর্ঘ চল্লিশ বছর। এই দীর্ঘ সময়ে কাফেরদের কুপহাস চরমে পৌঁছায়। ইতিহাসের পাতায় এমন এক লোমহর্ষক ঘটনার উল্লেখ পাওয়া যায়। বলা হয় তাদের ধৃষ্টতা এতটাই নিচে নেমেছিল যে তারা সেই পবিত্র জাহাজের ভেতর মলমূত্র ত্যাগ করে আসত। তারা ভাবত এই জাহাজ কোনোদিন পানিতে ভাসবে না, তাই এটাকে ডাস্টবিন বানানোই শ্রেয়। কিন্তু সত্যিই কি তারা সফল হয়েছিল? নাকি আল্লাহ তাদের শরীরে এমন এক ঘৃণ্য রোগ বা চুলকানি দিয়ে দিয়েছিলেন যে সেই জাহাজের ময়লা মাখা ছাড়া তাদের আর সুস্থ হওয়ার উপায় ছিল না? শেষ পর্যন্ত কি তাদের নিজেদের শরীর দিয়েই আল্লাহ সেই জাহাজ পরিষ্কার করিয়েছিলেন? এখন প্রশ্ন হল, পানির নামগন্ধ নেই এমন এক তপ্ত মরুভূমির মাঝখানে কেন আল্লাহ জাহাজ বানাতে বললেন? কোথা থেকে এলো সেই বিশাল জাহাজের নকশা বা ব্লুপ্রিন্ট? আর রান্নার চুলার সাথে এই মহাপ্রলয়ের সম্পর্কটাই বা কী?
চলুন ঘটনার গভীরে প্রবেশ করি। হজরত নূহ আলাইহিসসালাম যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন তিনি এক অদ্ভুত এবং হৃদয় বিদারক পরিস্থিতির মুখোমুখি হলেন। তিনি তাদের বললেন, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো মাবুদ নেই। আমি তোমাদের জন্য এক মহাদিবসের শাস্তির ভয় করছি। কিন্তু তার কওমের সর্দাররা, যারা ছিল বিত্তশালী এবং ক্ষমতাধর, তারা নূহ আলাইহিসসালামকে উপহাস করতে লাগল। তারা বলল, আমরা তো দেখছি তুমি আমাদের মতোই একজন সাধারণ মানুষ, আর আমরা দেখছি যারা নিচু শ্রেণীর এবং বুদ্ধিহীন, শুধুমাত্র তারাই তোমাকে অনুসরণ করছে। চিন্তা করুন সেই দৃশ্যটি। নূহ আলাইহিসসালাম বাজারের মাঝখানে জনসমাগমে দাঁড়িয়ে মানুষকে আল্লাহর পথে ডাকছেন, আর মানুষ তাকে পাগল বলে ঢিল ছুটছে। কেউ কেউ কানে আঙুল দিয়ে রাখত যাতে তার কথা শুনতে না হয়। কেউ কেউ নিজেদের কাপড় দিয়ে মুখ ঢেকে ফেলত যেন নূহ আলাইহিসসালামের চেহারাও তাদের দেখতে না হয়। আল্লাহ তালা পবিত্র কোরআনে নূহ আলাইহিসসালামের এই আক্ষেপ তুলে ধরেছেন, হে আমার পালনকর্তা, আমি আমার সম্প্রদায়কে দিবারাত্রি দাওয়াত দিয়েছি, কিন্তু আমার দাওয়াত তাদের পলায়নপরতায় বৃদ্ধি করেছে। আমি যখনই তাদেরকে আপনার ক্ষমার দিকে ডেকেছি, তারা কানে আঙুল দিয়েছে, কাপড় দিয়ে মুখ ঢেকেছে এবং অহংকারে ফেঁকে পড়েছে। একদিন নয়, দুদিন নয়, এভাবে কেটে গেল নশো পঞ্চাশটি বছর। আপনি কি কল্পনা করতে পারেন, নশো পঞ্চাশ বছর, প্রায় একটি সহস্রাব্দ। এই দীর্ঘ সময়ে এক প্রজন্মের পর আরেক প্রজন্ম এসেছে। বাবারা তাদের সন্তানদের ওসিয়ত করে যেত, খবরদার, ওই পাগল নুহের কথা শুনবে না। ছোট শিশুরা নূহ আলাইহিসসালামকে দেখলে পাথর মারত, আর তাদের বাবারা পাশে দাঁড়িয়ে হাসত। নূহ আলাইহিসসালাম মার খেতে খেতে এতটাই রক্তাক্ত হতেন যে তিনি অজ্ঞান হয়ে পড়ে যেতেন। জ্ঞান ফেরার পর তিনি আবার তাদের জন্য দোয়া করতেন, হে আল্লাহ, আমার জাতিকে ক্ষমা করো, তারা তো জানে না। কিন্তু তারা ছিল পাথরের চেয়েও কঠিন। নয়শো পঞ্চাশ বছরের এই দীর্ঘ মেহনতে হাতে গোনা মাত্র আশি থেকে বিরাশি জন মানুষ, ভিন্ন মতে আরও কম, ঈমান এনেছিল। তার নিজের স্ত্রী, যে তার সাথে একই ছাদের নিচে থাকত, সেও ঈমান আনেনি। সে নূহ আলাইহিসসালামকে পাগল বলত এবং কাফেরদের সাহায্য করত। ধৈর্যেরও একটা সীমা থাকে। যখন দেখলেন নতুন প্রজন্ম আরও বেশি পাপিষ্ঠ হয়ে বড় হচ্ছে, তখন আল্লাহর ওহী এল, তোমার কওমের যারা ঈমান এনেছে তারা ছাড়া আর কেউ ঈমান আনবে না। তখন নূহ আলাইহিসসালাম এক ঐতিহাসিক বদদোয়া করলেন, যা পৃথিবীর ভাগ্য বদলে দিল। তিনি বললেন, হে আল্লাহ, আপনি এই অবাধ্য জাতিকে ধ্বংস করুন, এদেরকে ছেড়ে দেবেন না। হে আমার রব, পৃথিবীতে আর একজন কাফেরকেও আপনি অবশিষ্ট রাখবেন না। যদি আপনি তাদের ছেড়ে রান, তবে তারা আপনার বান্দাদের পথভ্রষ্ট করবে এবং তাদের ঔরসে কেবল পাপাচারী এবং কাফেরই জন্ম নেবে। আল্লাহ তার প্রিয় নবীর দোয়া কবুল করলেন। শুরু হল এক মহাপ্রলয়ের প্রস্তুতি। নৌকা বা কিস্তি তৈরির নির্দেশ যখন এল, তখন জিব্রাইল আলাইহিসসালাম নিজে এসে হজরত নূহ আলাইহিসসালামকে এর ইঞ্জিনিয়ারিং বা নকশা শিখিয়ে দিলেন।
এটি সাধারণ কোনো নৌকা ছিল না। এটি ছিল মানব ইতিহাসের প্রথম বিশাল জলযান, যা আল্লাহর ওহী বা প্রত্যক্ষ তত্ত্বাবধানে তৈরি। নূহ আলাইহিসসালাম সেগুন কাঠ, মতান্তরে শাল কাঠ ব্যবহার করলেন। কাঠগুলোকে পানি ও পচন থেকে রক্ষা করার জন্য আলকাতরা বা বিশেষ এক ধরনের আঠা লাগানো হল। ঐতিহাসিক বর্ণনা মতে এই নৌকাটির দৈর্ঘ্য ছিল তিনশো হাত, প্রায় চারশো পঞ্চাশ ফুট, প্রস্থ পঞ্চাশ হাত এবং উচ্চতা তিরিশ হাত। আজকের দিনের আধুনিক জাহাজের অনুপাতের সাথে এর অবিশ্বাস্য মিল রয়েছে, যা পানিতে ভাসার জন্য সবচেয়ে নিরাপদ কাঠামো। জাহাজটি ছিল সম্পূর্ণ ঢাকনাযুক্ত, যাতে আকাশ থেকে আসা মহাপ্লাবনের পানি ভেতরে ঢুকতে না পারে। এর গঠন ছিল পাখির বুকের মতো, যাতে পানির ঢেউ সহজেই কেটে এগিয়ে যেতে পারে। ভেতরটি ছিল তিন তলায় ভূবিভক্ত। নিচতলা, এখানে রাখা হয়েছিল হিংস্র বন্যপ্রাণী, সাপ, বিচ্ছু এবং ভারী পশু পাখি। মাঝের তলা, এটি বরাদ্দ ছিল হজরত নূহ আলাইহিসসালাম, তার অনুসারী মুমিন বান্দা এবং গৃহপালিত পশুদের জন্য। এখানে খাদ্যভাণ্ডারও রাখা ছিল। উপরের তলা, এখানে ছিল পাখিদের থাকার জায়গা, কারণ পাখিরা আকাশের কাছাকাছি থাকতে পছন্দ করে। প্রতিটি তলার মধ্যে আলো বাতাস ঢোকার জন্য বিশেষ ভেন্টিলেশন ব্যবস্থা বা জালি রাখা হয়েছিল, যা ঝড়ের সময়ও ভেতরটা বাসযোগ্য রাখে। জাহাজ যখন তৈরি হচ্ছিল, তখন কাফেরদের উপহাস চরমে পৌঁছাল। কিছু ঐতিহাসিক বর্ণনায়, তাফসিরে এবং কাসাসুল আম্বিয়ায় একটি চমকপ্রদ ঘটনার উল্লেখ পাওয়া যায়।
যা তাদের ধৃষ্টতার চূড়ান্ত সীমা এবং আল্লাহর আজাবের এক অদ্ভুত মহড়া ছিল। কাফিররা দেখল নূহ আলাইসাল্লামকে অপমান করার সব চক্রান্ত ব্যর্থ হচ্ছে। তখন তারা এক জঘন্য সিদ্ধান্ত নিল। তারা রাতের বেলা দল বেঁধে ওই পবিত্র জাহাজের ভেতর মল মূত্র ত্যাগ করে আসত। নাউজুবিল্লাহ। তারা আল্লাহর নবীর মেহনতকে ডাস্টবিন বানাতে চাইল। দীর্ঘদিন ধরে তারা এই নোংরা কাজ করতে লাগল। ফলে জাহাজটি আবর্জনায় পূর্ণ হয়ে গেল। নূহ আলাইসাল্লাম ব্যথিত হলেন, কিন্তু ধৈর্য হারালেন না। এরপর আল্লাহ এক ছোট কুদরতি খেলা দেখালেন। ওই কাফিরদের মধ্যে এক ব্যক্তির শরীরে ভয়াবহ চর্মরোগ বা কুষ্ঠরোগ দেখা দিল। কোনো ঔষধেই কাজ হচ্ছিল না। একদিন মল ত্যাগ করতে এসে সেই ব্যক্তি পা পিছলে জাহাজের ভেতরের ওই নোংরা আবর্জনার উপর পড়ে গেল। কিন্তু এ কি, আবর্জনা থেকে ওঠার পর সে দেখল তার শরীরের যে অংশটুকু ওই ময়লার সংস্পর্শে এসেছে সেখানকার চর্মরোগ সম্পূর্ণ ভালো হয়ে গেছে। সে অবাক হয়ে বাকি শরীরেও ওই ময়লা মেখে নিল এবং সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। এই খবর বাতাসের বেগে শহরে ছড়িয়ে পড়ল। নুহের জাহাজের ময়লা লাগালে সব রোগ ভালো হয়ে যায়। এই কথা শুনে যারা এতদিন জাহাজ নোংরা করত তারাই এবার হুমড়ি খেয়ে পড়ল। তারা নিজেদের জামাকাপড় দিয়ে, এমনকি নখ দিয়ে খুঁটে খুঁটে জাহাজের প্রতিটি কোণা পরিষ্কার করে ফেলল।
তারা এতটাই পাগল হয়ে গিয়েছিল যে জাহাজের কাঠ ধুয়ে সেই পানীয় বোতলে ভরে নিয়ে গেল। আল্লাহ তাআলা তার নবীকে দিয়ে জাহাজ পরিষ্কার করেননি, বরং যারা নোংরা করেছিল তাদের দিয়েই ধুয়ে মুছে ঝকঝকে করে দিলেন। নিশ্চয়ই আল্লাহ শ্রেষ্ঠ কৌশলী। নৌকা প্রস্তুত, এবার যাত্রী ওঠানোর পালা। আল্লাহ নির্দেশ দিলেন, প্রতিটি প্রাণীর একজোড়া করে তুলে নাও। কিন্তু নূহ আলাইসাল্লাম কি বনে জঙ্গলে গিয়ে বাঘ, সিংহ বা সাপ ধরেছিলেন? অসম্ভব। এটা ছিল আরেক অলৌকিক দৃশ্য। কিয়ামতের মাঠে যেমন সব প্রাণী আল্লাহর ভয়ে জড়ো হবে, সেদিনও আল্লাহর হুকুমে পৃথিবীর প্রতিটি প্রজাতির একজোড়া প্রাণী, পুরুষ এবং নারী, সুশৃঙ্খলভাবে জাহাজের দিকে এগিয়ে আসতে লাগল। কল্পনা করুন দৃশ্যটি। মরুভূমির বুক চিরে সারিবদ্ধভাবে এগিয়ে আসছে বিশাল হাতি। তার পেছনেই হয়তো বাঘ, তার পাশে হরিণ। আজ বাঘ হরিণকে দেখছে না, সাপ বেজির দিকে তাকাচ্ছে না। সবার মধ্যে এক অজানা ভয়, এক ঐশ্বরিক নির্দেশের আনুগত্য। নূহ আলাইসাল্লাম দাঁড়িয়ে আছেন দরজায়। তিনি ডান হাত দিয়ে ইশারা করছেন, আর প্রাণীরা সুবোধ বালকের মতো যার যার নির্দিষ্ট তলায় গিয়ে জায়গা করে নিচ্ছে। হিংস্র প্রাণীদের হিংস্রতা আল্লাহ সাময়িকভাবে তুলে নিয়েছিলেন। এমনকি পিঁপড়েরাও তাদের জোড়া নিয়ে উপস্থিত হল। তবে আল্লাহ নির্দেশ দিলেন, মাছ বা জলজ প্রাণীদের নেওয়ার প্রয়োজন নেই, কারণ তারা পানিতেই নিরাপদ। সবাই নৌকায় উঠে গেছে, শুধু বাকি নূহ আলাইসাল্লামের স্ত্রী এবং এক সন্তান। কেন? যারা ঈমান আনেনি। হঠাৎ সেই সংকেত, চুল্লি থেকে পানি উথলে উঠল। নূহ আলাইসাল্লাম আল্লাহর নাম নিয়ে জাহাজের দরজা বন্ধ করে দিলেন। তারপর যা শুরু হল তা ভাষায় প্রকাশ করার মতো নয়। আল্লাহ আসমানের দরজাসমূহ খুলে দিলেন। সাধারণ বৃষ্টি নয়, যেন আকাশের ছাদ ধসে পানি পড়ছে, আর মাটির নিচ থেকে ঝর্ণার মতো পানি বিস্ফোরিত হতে লাগল। আকাশ ও মাটির পানি মিলে একাকার হয়ে গেল। এই জাহাজের কোনো ইঞ্জিন ছিল না, কোনো বৈঠা ছিল না, এমনকি কোনো পালও ছিল না। বাতাসের গতিবেগ এত তীব্র ছিল যে কোনো পাল টিকত না। তাহলে এই বিশাল জাহাজ পাহাড় সমান ঢেউয়ের মধ্যে নিয়ন্ত্রণ করল কে? পবিত্র কুরআনে আল্লাহ এর উত্তর দিয়েছেন। নূহ আলাইসাল্লাম বলেছিলেন, তোমরা এতে আরোহণ করো, আল্লাহর নামেই এর গতি ও স্থিতি। অর্থাৎ এই জাহাজের ক্যাপ্টেন ছিলেন স্বয়ং আল্লাহ। উত্তাল সমুদ্রে যখন বিশাল ঢেউ জাহাজটিকে খেলনার মতো ছুড়ে দিচ্ছিল, তখন আল্লাহর নাম বা বিসমিল্লাহ বরকতে জাহাজটি স্থির থাকত। যখন নূহ আলাইসাল্লাম চাইতেন জাহাজটি থামুক, তিনি আল্লাহর নাম নিতেন। এভাবেই এক অদৃশ্য রিমোট কন্ট্রোলে জাহাজটি সেই মহাপ্রলয়ের মাঝে ভাসতে লাগল। পানির উচ্চতা বাড়তে বাড়তে পাহাড়ের চূড়া স্পর্শ করল। ঢেউগুলো এক একটা পাহাড়ের সমান। সেই উত্তাল তরঙ্গের মধ্যে নূহ আলাইসাল্লাম দেখলেন তার কলিজার টুকরা সন্তান কেনান পানিতে হাবুডুবু খাচ্ছে। সে জাহাজের দিকে না এসে পাহাড়ের দিকে সাঁতার কাটছে। একজন নবী হলেও তিনি তো একজন বাবা। তিনি চিৎকার করে ডাকলেন, হে আমার প্রিয় বৎস, আমাদের সাথে নৌকায় ওঠো, কাফিরদের সাথী হইও না। কিন্তু অহংকারী সন্তান উত্তর দিল, আমি অচিরেই কোনো পাহাড়ে আশ্রয় নেব, যা আমাকে পানি থেকে রক্ষা করবে। নূহ আলাইসাল্লাম কান্না জড়িত কণ্ঠে শেষ সতর্কবার্তা দিলেন, আজ আল্লাহর হুকুম থেকে বাঁচানো কেউ নেই, একমাত্র তিনি যাকে দয়া করবেন সে ছাড়া। তাদের এই কথোপকথন শেষ হতে না হতেই হঠাৎ একটি বিশাল পাহাড় সমান ঢেউ এসে পিতা ও পুত্রের মাঝখানে আড়াল তৈরি করল। মুহূর্তের মধ্যে চোখের সামনে সন্তান তলিয়ে গেল। বাবার চোখের সামনে সন্তানের এমন মৃত্যু, এর চেয়ে বড় পরীক্ষা আর কি হতে পারে? কিন্তু নূহ আলাইসাল্লাম সবর করলেন। তিনি বুঝলেন, রক্তের সম্পর্ক চেয়ে ইমানের সম্পর্ক বড়। পৃথিবীর বুকে পানি ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকল না। কাফিরদের ঘরবাড়ি, রাজপ্রাসাদ, সেনাবাহিনী সব পানির নিচে এক বিশাল কবরস্থানে পরিণত হল। দীর্ঘ ছয় মাস, মতান্তরে একশো পঞ্চাশ দিন পৃথিবী ছিল পানির নিচে। মহাপ্লাবনে পুরো পৃথিবী ধুয়ে মুছে সাফ হয়ে গেল। পাপাচার, অহংকার আর মূর্তি পূজার কোনো চিহ্নই বাকি রইল না। এবার আল্লাহ তাআলা তার গজব থামানোর সিদ্ধান্ত নিলেন। তিনি মেঘ আর মাটির সাথে কথা বললেন। পবিত্র কুরআনে সেই অলৌকিক নির্দেশের বর্ণনা এত সুন্দরভাবে এসেছে যে আরবের বড় বড় ভাষাবিদরাও এই আয়াতের সাহিত্যিক মান দেখে সেজদায় লুটিয়ে পড়েছিল। আল্লাহ বললেন, হে পৃথিবী, তুমি তোমার পানি শুষে নাও, আর হে আকাশ, তুমি ক্ষান্ত হও। মুহূর্তের মধ্যে আসমান শান্ত হয়ে গেল। পৃথিবী তার পেটের ভেতর পানি টেনে নিতে শুরু করল। পানি কমতে লাগল। দীর্ঘ সময় ধরে পানিতে ভাসার পর দশই মহররম বা আশুরার দিনে সেই ঐতিহাসিক কিস্তি বা জাহাজটি গিয়ে থামল তুরস্কের জুদি পাহাড়ের চূড়ায়। চারদিক শান্ত, নিস্তব্ধ, বাতাসের গর্জন নেই, ঢেউয়ের আছড়ে পড়া শব্দ নেই, এক অদ্ভুত নীরবতা গ্রাস করেছে পৃথিবীকে। নূহ আলাইসাল্লাম জানালা দিয়ে তাকালেন, দেখলেন মেঘ সরে গিয়ে সূর্য উকি দিচ্ছে। এক নতুন পৃথিবী যা পাপমুক্ত এবং পবিত্র। আল্লাহ নির্দেশ দিলেন, হে নূহ, আমার পক্ষ থেকে শান্তি ও বরকতের সাথে নৌকা থেকে অবতরণ করো। নৌকা থেকে নামার সেই মুহূর্তটি ছিল আবেগে পরিপূর্ণ। নূহ আলাইসাল্লাম মাটিতে পা রাখলেন। বহুদিন পর মাটির স্পর্শ পেলেন তিনি। তার সাথে নামল মুমিন নারী পুরুষ এবং সেই প্রাণীগুলো। বন্যপ্রাণীরা ধীর পায়ে বনের দিকে চলে গেল। পাখিরা ডানা মেলে নীল আকাশে উড়ে গেল। তারা যেন আল্লাহর তাসবিহ পাঠ করতে করতে নিজেদের আবাসে ফিরছিল। দিনটি ছিল পবিত্র আশুরার দিন। নূহ আলাইসাল্লাম কৃতজ্ঞতা স্বরূপ রোজা রাখলেন। দীর্ঘদিন নৌকায় থাকার ফলে তাদের খাবার প্রায় শেষ হয়ে এসেছিল। কারো কাছে সামান্য ডাল, কারো কাছে চাল, কারো কাছে গম বা শস্যদানা বাটি ছিল। নূহ আলাইসাল্লাম সবার বেঁচে যাওয়া সেই সামান্য খাবারগুলো একসাথে করে একটি বড় পাতিলে রান্না করার নির্দেশ দিলেন। তৈরি হল এক বিশেষ মিশ্রিত খাবার বা খিচুড়ি। ইতিহাসের পাতায় এটিই ছিল নতুন পৃথিবীতে মানুষের প্রথম সম্মিলিত ভোজ। আজও অনেক দেশে আশুরার দিনে এই ঐতিহ্যের স্মরণে বিশেষ খাবার রান্না করা হয়। নূহ আলাইসাল্লাম হলেন দ্বিতীয় আদম, কারণ মহাপ্লাবনের পর আগের সব মানুষের বংশধারা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। শুধুমাত্র নূহ আলাইসাল্লামের তিন পুত্র সাম, হাম এবং ইয়াফিসের মাধ্যমেই পৃথিবীতে পুনরায় মানুষের বংশবিস্তার ঘটে।
আজ আমরা পৃথিবীতে যত মানুষ আছি, সাদা, কালো, এশিয়ান বা আফ্রিকান, আমরা সবাই সেই জাহাজের যাত্রীদেরই উত্তরাধিকারী। আমরা সবাই নূহ আলাইহিস সালামের সন্তান। প্রিয় দর্শক, নূহ আলাইহিস সালামের এই ঘটনা শুধু অতীতের কোনো গল্প নয়, এটি কিয়ামত পর্যন্ত অনাগত মানুষের জন্য এক চূড়ান্ত সতর্কবার্তা। নূহ আলাইহিস সালামের সেই নৌকাটি আজ আমাদের সামনে নেই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আহলে বাইত ও সুন্নাহ হল নূহের কিস্তির মতো, যে এতে আরোহণ করবে সে মুক্তি পাবে, আর যে তা থেকে দূরে থাকবে সে ধ্বংস হবে। আজকের এই ফিতনার যুগে, পাপের এই মহাপ্লাবনে আমাদের ঈমান বাঁচানোর একমাত্র উপায় হল আল্লাহর হুকুম এবং নাবির সুন্নাহের ওই নৌকায় উঠে পড়া। সেই কাফের সন্তান যেমন পাহাড়ের উঁচুতে উঠে বাঁচতে চেয়েছিল, আমরাও দুনিয়ার টাকা ক্ষমতার পাহাড়ে চড়ে মৃত্যুকে ফাঁকি দিতে চাই। কিন্তু মনে রাখবেন, আল্লাহর রহমত ছাড়া পালানোর কোনো জায়গা নেই। আসুন আমরা তওবা করে সেই রহমতের নৌকায় জায়গা করে নেই। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরও এই সতর্ক বার্তাটি পৌঁছে দিন। কে জানে, হয়তো আপনার একটা শেয়ারে কারো ঘুমন্ত বিবেক জেগে উঠবে। হে আল্লাহ, যেমনইভাবে আপনি নূহ আলাইহিস সালাম এবং তার সঙ্গীদের সেই ভয়ঙ্কর প্লাবন থেকে রক্ষা করেছিলেন, তেমনি আমাদেরও এই জামানার সমস্ত ফিতনা, পাপাচার এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আমাদের ঈমানের সাথে মৃত্যুদান করুন। আমিন। লাইক, কমেন্ট, শেয়ার করুন।